হ্যাঁ, এই হাতিটা উপরে উঠতেছে কেন? দেখি তো, বের হয়ে দেখতে হইব। হ্যাঁ, এ হাতি উপরে শুইব? আয় রে, খাইছে রে। এ বড় ভাই, আপনি নিচে শোন না ভাই, উপরে শুয়েন না ভাই।
যা বড় যা, আমি নিচে শুই না, উপরে শুই আমি মজা পাই।
আরে বড় ভাই, আপনি বুঝতেছেন না। ওরে বাবা রে, খাইছে রে বাবা।
এই কি হয়েছে কি?
আরে বড় ভাই, আপনি নিচে শোন ভাই, আপনার পায়ে ধরছি ভাই, নিচে শোন ভাই, উপরে শুয়েন না রে ভাই, উপরে শুইলে পাইঙ্গা পড়লে আমার উপরে পড়বেন ভাই।
এই ছাগলের মতো মেমে করবি না, আমি বলছি না আমি এখানে শুবো।
এই রে, এই যে, এই যে, এই রে ভাই, কটকট শব্দ করতেছে রে ভাই, আপনি নিচে নামেন ভাই, উপরে শুয়েন না রে ভাই, আমি মরে যাবো গো ভাই, আপনি যদি উপরে শোন। আপনি নিচে পড়লে আমার উপরে পড়লে আমি বাঁচবো ভাই। ভাই প্লিজ ভাই, প্লিজ নিচে নামেন ভাই। উরি বাবা, ভাই রে ভাই, আমি ভাই আত্মা কাঁপতাছে ভাই ডরে ভাই, আমি ভাই বাইরে যাই গিয়া।